গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? রূপার সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। নিচে চা বসিয়ে আর এখন লাকিকে একটু ছাদে নিয়ে আসলাম ঘোরাবো বলে। আর বাইরে না ভীষণ কুয়াশা, অনেকেই বলছে যে রাস্তা দিয়ে আসতে গেলে মানে গাড়ির লাইট জ্বালিয়ে আসতে হচ্ছে, পুরো রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে না। দাঁড়াবো এদিকে, তো প্রচণ্ড কুয়াশা আছে। আমি তো আরও সকালে উঠেছি, তখন আরও দেখতে পাওয়া যাচ্ছিল না। পুরো দেখো কুয়াশা হয়ে আছে। চল, মা উঠে গেছে আর এখন এই যে লাকি মায়ের কাছে আদর খাচ্ছে, আর যখনই আদর খাবে তখন ওই যে ল্যাচ মারবে। চলো তোর বাবু ঘরে চলো, বাইরে ঠান্ডা, চলো
ঠান্ডা ঘরে শোনা
চলো। সকালবেলায় চা আর জল নিয়ে বসে গেছি। জল খেয়ে আর চা একদম রেডি করে রেখেছি ঢাকা দিয়ে, যত ঠান্ডা হয়েছে বাইরে, ঠান্ডাটা বেশ ভালো আছে, বেশ ভালো আছে ঢাকাটা, বেশ ভালো আছে ঠান্ডাটা।
দেখো, চান করলে?
খেয়ে মায়ের ঘর গুছিয়ে, বিছানা টিছানা গুছিয়ে ঝাড়ফাড় দিয়ে তারপরে এসছি আমি এই মধ্যে ঘরটায়। এ ঘরেও বিছানা গুছিয়ে নিয়েছি, সব গুছিয়ে নিয়ে আর এখন ঝাড় দিচ্ছি। আর আমার মা তরকারি কাটছে, বললাম একটা চচ্চড়ির মতো কাটতে, তো সেটাকেই কাটছে।
চলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখানটায় বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে আমি কাপড়টা কেচে যাবো বাথরুমে। রান্নাঘরের অনেকগুলো রান্নাই হয়ে গেছে, ভাত ডাল এঁচোড়ের তরকারি হয়ে গেছে। আর এখন করছি তোমার চচ্চড়ি, ওই যে কপির ডাঁটা, শিম, গাজর, বেগুন এসব দিয়ে কেটে সেদ্ধ করে রেখেছি, আর তাই দিয়ে বড়ি ফোড়ন দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে দিয়েছি একটা বড় মতো টমেটোকে সেদ্ধ করতে। টমেটো সেদ্ধ, নুন, লঙ্কা আর সর্ষের তেল এসব দিয়ে মেখে বেশ ভালো লাগে খেতে। তো মা বলছিল চাটনি করতে, আমি বললাম আজকে আর চাটনি করছি না, তো টমেটো সেদ্ধ করে দিচ্ছি। সবাই ভালোই খায় মোটামুটি। তো ভালো খাওয়ার মধ্যে মা, ছেলে আর মেয়ে। আমি খাই না, আমার হাজব্যান্ডও খায় না, মা মানে আমার এখানকার মা অত পছন্দ করে না, ওরা তিনজনই খাবে। বেশ বড় মতো একটা টমেটো দিয়েছি, ওদের তিনজনের হয়ে যাবে। আর এখানে আছে তোমার পাবদা মাছ, বেশ বড় বড় পাবদা মাছ এনেছে। পাবদা মাছের ওই আদা জিরে বাটা, ধনে পাতা, টমেটো এসব দিয়ে রান্না করবো। চলো মাছের ঝোলটা হলে তারপরে আমার রান্নাটা হবে। আর এর মধ্যে আমি মানে টমেটোটাকে সেদ্ধ চড়িয়ে আর তারপরে মাছটাকে ধুয়ে নিয়ে আসলাম। তো এর মধ্যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে আমার। আর এই যে ধনে পাতা চচ্চড়িতে দিলাম, আর কেটে একবারে রেখে দিয়েছি মাছের জন্যে। চচ্চড়িতে ধনে পাতা দিলাম, একটু গরম মশলা দিয়েছি, একটু মশলা টশলা দিয়ে বেশ আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছি। তো দেখি কেমন লাগে সবার খেতে। কারণ মা কি করে, মা ওই পাঁচফোড়ন দিয়ে আর নুন হলুদ মিষ্টি দিয়ে রান্না করে, রোজ ওই রকমই খাই। তো আজকে ভাবলাম যে একটু বেশ মশলা টশলা দিয়ে ভালো করে রান্না করি, দেখি কেমন লাগে খেতে। তো করেছি, দেখা যাক কেমন হয়, সবাই কেমন খায়। আমাদের বাড়িতে একজন এসে আর এই যে পুরী গেছিল বেড়াতে, তো পুরীর প্রসাদ দিয়ে গেল। মাছটা ভাজা চড়িয়ে এসছে। আর এলাম একটু কলা খেতে। আমি না অন্য সময় খেতে পারি না, যে কোনো ফল যদি টিফিন খেয়ে খাই তাহলে খেতে পারি, নয়তো অন্য সময় খেলে আমার অ্যাসিডিটি হয়ে যায়। তো এখানে কলা খেতে এলাম, সিঙ্গাপুরি কলা আছে, চাপা কলা আছে। তা আমার চাপা কলা খেতে না খুব ভালো লাগে, সিঙ্গাপুরি কলাও আছে, চাপা কলা খেতে খুব ভালো লাগে। আর ফ্রিজে ফল রয়েছে গাদা, কিন্তু কেটে খাবো, ছেলের শুরু হয়ে গেছে। এই প্রসাদগুলো যেন পায়ে না পড়ে।
একটু লেবুগুলো রস করবি না বাবা? অনেক লেবু আছে, লেবু দিয়ে আঙুর দিয়ে একদিন রস করতে হবে।
একটু কুকুরটাকে সরা, পিসিকে বললাম আগে তুই চান করতে যাওয়ার আগে ধরে।
হ্যাঁ হ্যাঁ,
কি বললাম?
মাছটা চাপা দিয়ে গেছিলাম, বেশ ফুটছিল। দিচ্ছে। তো বন্ধু রান্না বান্না কমপ্লিট। আর আমি কালকে একটা হেয়ার অয়েল বানিয়েছি, সেই হেয়ার অয়েলটা এখন মাথায় ভালো করে ম্যাসাজ করে নিলাম, এরপরে শ্যাম্পু করব। আর এদিকে রান্না বান্না সব হয়ে গেছে, কি কি রান্না হয়েছে সেগুলো দেখিয়ে নি। আর এখানে এই যে মাছের ঝোল, এখানে আছে মুগের ডাল, আর এখানে যে চচ্চড়ি, মা আর আমার দুই মা খেতে বসে গেছে, ওরা নিয়েছে এখান থেকে চচ্চড়ি আর এঁচোড়ের তরকারি, আর এই যে কাঁচা মানে সেদ্ধ টমেটোর চাটনি, আর এখানে আছে পাবদা মাছের ঝোল। চান টান করে এসে তারপরে খাওয়া দাওয়া করে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবার ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে লাকির জন্য পেয়ারা কাটলাম, আর এক বাটি বেদানা ছাড়িয়েছিলাম, তার মধ্যে মেয়ে খেয়েছে, আর এটা ছেলের জন্য ওকে দিই। আর মা লেবু খেলো, মানে আমার এখানকার মা লেবু খেলো দুটো। মা লেবু খেতে ভালোবাসে, আর আমার মা আবার ফল টল কিছুই খায় না। চলো দুজনকে এটা দিয়ে দিই। দিচ্ছি তো।
আবার আজকেও যাবো, আজকে বিকেল দিকে যাবো,
ফল খাওয়া হলো, এবারে বল নিয়ে খেলছে।
ওই 5টা 5:30।
দুপুরবেলায় 3:30-এর সময় ছেলেকে টিউশনি দিয়ে এসেছি, এসে বসেছিলাম। তারপর চাটা করলাম সবার জন্য, সবাই চা খেলো। এখন এই যে গ্লাস বাটি সব ধুয়ে রেখে দিয়েছি। আর আমি যে আয়ুর্বেদিক তেলটা বানিয়েছিলাম, তো সেটা এই দেখো শ্যাম্পু ট্যাম্পু করেছি, করার পর চুলটাকে ছাড়িয়েছি।
চুলটা সরি তেলটা আমি প্রথম মানে বানিয়ে তারপরে আমি দুবার ব্যবহার করে দেখেছি, বেশ ভালো, একদম চুল উঠছে না, আর বেশ চুলটা সিল্কি হচ্ছে, চুলের গ্রোথ হচ্ছে। এইসব দেখে আমি ভাবলাম যে তাহলে ইউটিউবে ছাড়ি, যাদের চুল বেশি উঠছে বা যাদের চুল বাড়ছে না, একটু হলেও তাদের উপকার হবে, সেটা আমি এটা ছাড়লাম।
শেষের দিনে এসে জন্ম নিয়ে কেউ তো আপন হবে না রে। তবে বিড়ালটা বড় অত্যাচার করছে।
চলো ছাদে যাচ্ছি, কতগুলো জামা কাপড় আছে ওগুলো আনতে। আজকে আবার কিন্তু মেঘলা করেছে, আর ঠান্ডাটা লাগছে কিন্তু। সকাল থেকে অতটা ঠান্ডা ছিল না, কিন্তু এখন বেশ লাগছে। শুনছি আবার নাকি বৃষ্টি হবে। খুব ঠান্ডা যতদিন থাকে মোটামুটি ভালো। আমার তো শীতকাল ভীষণ ভালো লাগে, হ্যাঁ ভালো। আর গ্রীষ্মে সেই প্রচণ্ড গরমে খুব কষ্ট লাগে। তো জামা কাপড় তুলে আবার সন্ধে দেব, তারপর পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Good evening. ছেলের জন্য এখন একটু ম্যাগি বানাচ্ছি, এরপরে ওরা আবার টিউশনি আছে 7টার থেকে। এটা খেয়ে তারপরে ও টিউশনি যাবে। ছেলে ম্যাগি খেলো আর আমরা সবাই চানাচুর মুড়ি খেলাম। আর এখন বানাচ্ছি কফি। কফি তৈরি সবার জন্যে, নিয়ে যাই।